অজানা গন্তব্যের উদ্দেশ্যে উনি রওনা দিলেন তো কোথায় যাবেন এই জিনিসটা এখনো বলা হয়নি যুক্তরাষ্ট্রের এয়ারপোর্টে পা রেখেছে এবং তাকে কিন্তু তার ছেলের সাথেই রাখার কথা আমরা শুনতে পেয়েছি যতটুকু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে আন্দোলন করে আর আমাকে খাটো করতে যে বাংলাদেশটাকে কোথায় টাইনে নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো এতটুকু দায়িত্ববোধ থাকত তাহলে এটা করতো না